শেখ হাসিনাকে পতন করা কতটা ভূমিকা আছে পিনাকির? অনেকের প্রশ্ন যে কতটা ভূমিকা আছে, দিন ধরে ক্রমবর্ধমান বলে আসছে স্বৈরাচার শেখ হাসিনা পতন হবে, স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবে। এটা কিন্তু পিনাকি অনেক দিন ধরে বলে আসছে। কেন বলে আসছে? কারণ এখানে পিনাকি একটা গবেষণা করেছে, বাংলাদেশে যেভাবে নির্বাচন হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, সেই শেখ হাসিনা ভারতের বিপক্ষে একটা টু শব্দ বলতে পারবে না। যেখানে সীমান্ত হয়েছে সেই সীমান্ত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা একটা টু শব্দ পর্যন্ত করে নাই বাংলাদেশে। আর এই বাংলাদেশে মানুষ আমার পর একটা প্রতিবাদ পর্যন্ত করে নাই। সেই কারণে আমি বাংলাদেশ মানুষ করতে চাই এবং আমার বাবার প্রতিশোধ নিতে চাই। তার জন্য দরকার পাওয়ার, ক্ষমতা। এরকম একটা সূত্র বলছে যে স্বৈরাচার শেখ হাসিনা এরকম কথাগুলোই বলছে, আমি পাওয়ার চাই, পাওয়ার, আমার পাওয়ার দরকার, আমার শক্তি দরকার। এখানে কে মরল কে বাঁচলো, হাসিনা যদি সফল হতো তার চেলারা এবং স্বৈরাচার শেখ হাসিনা বলতো যে 41 সাল পর্যন্ত সে ক্ষমতায় থাকবে। সত্যি সে 41 সাল পর্যন্তই ক্ষমতা থাকতো। কিন্তু 2024-এ এসে স্বৈরাচার শেখ হাসিনা কেন পতন হলো? কারণ হচ্ছে অতিরিক্ত বেফাস মন্তব্য করেছে এবং হাজার হারিয়ে ফেলবে সে নিজেও জানতে পারবে না। আর সেটা ঠিক হয়েছে 5 তারিখে। জানতো এই যে ক্রমবর্ধমান সে মানুষের ভিতরে এতটাই স্থান করে নিয়েছে যে এই স্বৈরাচার শেখ হাসিনা মানুষকে যেভাবে নির্যাতিত করছে, মানুষকে যেভাবে তুলে নিয়ে যে গুম করেছে, আয়নাঘর নামে একটা বর্বর রচিত নির্যাতন করেছে, সেটা কিন্তু পিনাকির হাতে সুনির্দিষ্ট তথ্য ছিল। সেই তথ্যের ভিত্তিতে পিনাকি কথাগুলো বলেছে যে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাবে, পালিয়ে যাবে। তার ক্ষমতা ক্ষমতা বলতে বলতে সে এতটাই পাগল।